বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিন আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। সুধীবৃন্দ, আজ রোববার পাঁচই মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, আঠারোই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। এবার দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায় প্রধান শিরোনামগুলোর দিকে যাচ্ছি। আজকের লিড নিউজটি হচ্ছে কোম্পানিগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে আঠাশ বছর পর চালু হচ্ছে সিজারিয়ান ওটি। জানা গেছে, দীর্ঘ আঠাশ বছর পর কোম্পানিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চালু হতে যাচ্ছে অপারেশন থিয়েটার বা ওটি। এর ফলে প্রসূতি অস্ত্রোপচার করাতে এখন থেকে আর রোগীদের সিলেট নগরীতে যেতে হবে না। গতকাল শনিবার সকালে অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শনে এসে দ্রুততম সময়ের মধ্যে ওটি চালুসহ ডিজিটাল এক্স রে মেশিন, প্রয়োজনীয় জনবল ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সিভিল সার্জনকে নির্দেশ দেন। খবরটি পড়ার অনুরোধ রইল। আমাদের দ্বিতীয় লিড নিউজটি হচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটি সিলেট ইউনিটের শপথ গ্রহণ অনুষ্ঠান। ত্যাগই আমাদের স্বপ্নকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, বলেছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, আমরা মাত্র কয়েক মাস হলো দায়িত্ব গ্রহণ করেছি। এদেশকে দুর্নীতিমুক্ত করতে হলে আমাদেরকে প্রাণান্তকর ও ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাতে হবে। আমাদেরকে স্বপ্ন দেখাতে হবে এবং সেই স্বপ্ন বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। খবরটি পড়ার অনুরোধ রইল। জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী আজ শীর্ষক সংবাদটি প্রকাশ পেয়েছে দৈনিক সিলেটের ডাকের প্রধান পৃষ্ঠায়। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী আজ। উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি বগুড়ার গাবতলীর বাগবাড়ির এক বনেদি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা রসায়নবিদ মনসুর রহমান ও মা জাহানারা খাতুন রানী। তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ফেরাতে রিভিউ শুনানি আজ শীর্ষক খবরটি আজকে প্রকাশ পায় দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায়। বলা হয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনা বা রিভিউ চেয়ে করা আবেদন আজ রোববার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের শুনানির কার্যতালিকায় রয়েছে। মৌলভীবাজারের সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু তিনি বলেছেন, শেখ হাসিনা খালি পেটে চোরের মতো পালিয়েছেন। বলা হয়েছে, শেখ হাসিনা খালি পেটে চোরের মতো পালিয়েছেন বলে মন্তব্য তার। তিনি বলেন, শেখ হাসিনা ভুলে গিয়েছেন উপরওয়ালা একজন আছেন, তার বিচার যে কত কঠিন তার প্রমাণ হয়েছে গত পাঁচই আগস্ট। সেদিন শেখ হাসিনাকে গণভবনের তৈরি করা খাবার ফেলে দিয়ে খালি পেটে চোরের মতো বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছিল।
বিস্তারিত জানার জন্য অনুরোধ রইল। খালেদা জিয়াকে সার্বক্ষণিক চিকিৎসা দিচ্ছে লন্ডন ক্লিনিকের মেডিকেল বোর্ড শীর্ষক খবরটি আজকে প্রকাশ পায় দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠার ডান দিকে। এতে বলা হয়, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা বিবেচনা করে প্রতিদিনই প্রয়োজনীয় কোনো না কোনো বিষয়ে পরীক্ষা করে তার চিকিৎসা দেওয়া হচ্ছে। লন্ডনের বিশেষায়িত বেসরকারি হাসপাতাল the London ক্লিনিকের চিকিৎসক জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বে গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকেরা তাকে সার্বক্ষণিক চিকিৎসা দিচ্ছেন। অপর সংবাদ শিরোনামটি হচ্ছে, অভিযোগ প্রমাণিত হলে টিউলিপকে এমপি পদ ছাড়তে হবে। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার অর্থাৎ ইকোনমিক সেক্রেটারি টিউলিপ সিদ্দিকের পদত্যাগ অবধারিত ছিল বলে জানিয়েছেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের বা সিপিডি নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। অপর নিউজটি, সিলেট প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হচ্ছে বুধবার। সিলেট প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আগামী বাইশে জানুয়ারি বুধবার থেকে শুরু হতে যাচ্ছে। জয় দিয়ে বিশ্বকাপ শুরু বাংলাদেশ মেয়েদের, এ শীর্ষক খেলার একটি খবর প্রকাশ পেয়েছে। মেয়েদের অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে দাপট দেখিয়ে জিতেছে বাংলাদেশ। নেপালকে বায়ান্ন রানে অল আউট করে দিয়ে সেই রান তাড়া করেছে পাঁচ উইকেট আর চল্লিশ বল হাতে রেখে। দোয়ারাবাজারে হত্যা মামলায় ঢাকা থেকে পিতা পুত্র গ্রেপ্তার শীর্ষক খবরটি প্রকাশ পায়। আট দফা আদায়ে সিলেটের শ্রমিক সমাবেশ কাল। আট দফা দাবি আদায়ের লক্ষ্যে সিলেট জেলার সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের উদ্যোগে শ্রমিক সমাবেশে ডাক দেওয়া হয়েছে। আগামীকাল সোমবার দুপুর তিনটায় নগরীর হুমায়ুন রশিদ চত্বরে এ সমাবেশ অনুষ্ঠিত হবে বলে প্রকাশ করা হয়েছে। লংলা আধুনিক ডিগ্রি কলেজের রজত জয়ন্তী শীর্ষক খবরটি প্রকাশ পায়। এতে বলা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস পরিবর্তন করে ট্রেড কোর্স চালুর প্রস্তুতি চলছে বলেছেন অধ্যাপক doctor A S M Amanullah. বলা হয়েছে, মনোরম পরিবেশে গতকাল শনিবার কুলাউড়ার দক্ষিণ লংলার উচ্চশিক্ষার একমাত্র প্রতিষ্ঠান লংলা আধুনিক ডিগ্রি কলেজের রজত জয়ন্তী ও পুনর্মিলনী উদযাপিত হয়েছে। অনুষ্ঠানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক doctor A S M Amanullah Singapore, মালয়েশিয়ার উদাহরণ টেনে বলেন, স্বাধীনতার পর যারা আমাদের কাছে ভিক্ষা চাইত, আজ তাদের কাছে আমাদের ভিক্ষা চাইতে হয়। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। সুধীবৃন্দ, অপর শীর্ষ সংবাদটি রয়েছে, বড়লেখায় ছুরিকাঘাতে যুবক নিহত। মৌলভীবাজার বড়লেখায় ছুরিকাঘাতে নোমান আহমদ নামের পঁয়ত্রিশ বছরের এক যুবক নিহত হয়েছেন। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার বাড্ডা বাজারে এই ঘটনাটি ঘটে। পড়ার আমন্ত্রণ রইল। সুধীবৃন্দ, শীর্ষ সংবাদের মধ্যে চতুর্থ পৃষ্ঠায় রয়েছে আছিয়া কুতুব ফাউন্ডেশনের বৃত্তি বিতরণ ও গুণীজন সম্মাননা সম্পন্ন। সিলেটের গোলাপগঞ্জ উপজেলায় আসিয়া কুতুব ফাউন্ডেশনের বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ ও গুণীজন সম্মাননা সম্পন্ন হয়েছে। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় ফাউন্ডেশনের দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে নবম ও দশম বৃত্তি বিতরণ ও গুণীজন সম্মাননা একসাথে অনুষ্ঠিত হয়।
অপর গুরুত্বপূর্ণ এক সংবাদে বলা হয়েছে, বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রে রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। বলা হয়, বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রে আসলেন মেক্সিকোয় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ও সিনিয়র সচিব মুশফিকুল ফজল আনসারী। গতকাল শনিবার সকালে তিনি বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রে বিশ্বসভায় বাংলাদেশের আলোকিত এক মুখ শীর্ষক সাক্ষাৎকারমূলক আলোচনা অনুষ্ঠানে যোগদান করেন। জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে মহানগর বিএনপির খতমে কোরআনের দোয়া শীর্ষক খবরটি প্রকাশ পায়। বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ রোববার খতমে কোরআনের দোয়া বাদ জোহর হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার মসজিদ অনুষ্ঠিত হবে। এছাড়াও রয়েছে জনতা ব্যাংক জাতীয়তাবাদী অফিসার কল্যাণ সমিতির আলোচনা সভা আজ। আওয়ামী লীগ অর্থ লুট ও পাচার করে ব্যাংকিং খাতকে ধ্বংস করেছে বলেছেন কয়েস লোদী। ছাতকি হুজুর মাওলানা আব্দুল হাইয়ের দাফন সম্পন্ন। ছাতকে কালারুকা ইউনিয়নের মুক্তির গাঁয়ের বাড়িতে সৎপুর কামিল মাদ্রাসার সাবেক মুহাদ্দিস বিশিষ্ট আলেম ছাতকি হুজুর নামে পরিচিত মাওলানা আব্দুল হাইয়ের দাফন সম্পন্ন হয়েছে। এ শীর্ষক খবরটি প্রকাশ পায় দৈনিক সিলেটের ডাকের চতুর্থ পৃষ্ঠায়। সিলেট ও সুনামগঞ্জে পৌনে তিন কোটি টাকার চোরাই পণ্য জব্দ শীর্ষক খবরটি প্রকাশ পেয়েছে। এছাড়া রয়েছে সিলেটে মাহবুব মোর্শেদকে নিয়ে চৈতন্যর আড্ডা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপযোগী রাষ্ট্র গঠনের সুযোগ যেন হেলায় নষ্ট না হয়। বলা হয়, সাংবাদিক ও কথা সাহিত্যিক বাংলাদেশ সংবাদ সংস্থার বা বাসশেষ ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক মাহবুব মোর্শেদকে নিয়ে সিলেটে আলাপ আড্ডায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অপর শীর্ষ সংবাদটির মধ্যে রয়েছে বছরব্যাপী প্রস্তুতি কার্যক্রমের উদ্বোধন কাল, পঁচাত্তর বছর পূর্তি ছাত্র শিক্ষক পুনর্মিলনী করতে যাচ্ছে জালালপুর উচ্চ বিদ্যালয়। সাড়ম্বরে পঁচাত্তর বছর পূর্তি ও প্রাক্তন ছাত্র শিক্ষক পুনর্মিলনী অনুষ্ঠান করতে যাচ্ছে দক্ষিণ সুরমা উপজেলার ঐতিহ্যবাহী জালালপুর উচ্চ বিদ্যালয়। দুই দিন ব্যাপী অনুষ্ঠান হবে আগামী বছরের সতেরো ও আঠারোই জানুয়ারি। আজ রোববার বছরব্যাপী প্রস্তুতি কার্যক্রম উদ্বোধন করা হবে। এ শীর্ষ খবরটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, এই ছিল আজকে দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। এর বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot Sylheter Dak dot com dot B D. সুধীবৃন্দ, আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে, তবে যাবার আগে আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফিজ।